প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে চলে আসলাম বরাবর আমার নিজস্ব কিছু খামারে কবুতর সেল করবো। আমার লোকেশনটা হচ্ছে জিরানী বাজার বিকেএসপি মান্নান কলেজ আগে পুকুর পাড়। যার যেটা পছন্দ হবে অবশ্যই ফোন করবেন, জানাই দিবেন যে আজকের কবুতরটা কেমন। তো আসুন আমরা এক এক করে কবুতর দেখি ও তার দাম, কালার জানার চেষ্টা করি ইনশাল্লাহ। আমার লোকেশন আবার বলে দিচ্ছি, জিরানী বাজার বিকেএসপি পুকুর পাড় আশুলিয়া সাভার ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম শুরু করলাম এক জোড়া টপ করে দেখি রাজগোল্লা দিয়ে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। নর মাদি দেখেন ইনশাল্লাহ মাশাআল্লাহ অনেক বিগ সাইজ, কোয়ালিটি সম্পন্ন। দেখেন দুইটাই ঝুটিওয়ালা, যার যেটা পছন্দ হবে অবশ্যই ফোন করবেন। ভিডিওর স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সবটাই থাকবে ইনশাল্লাহ। আর এটা দেখেন কোয়ালিটি দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। আমি আবার বলে দিচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই ফোন করবেন। চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ সম্ভব। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। আমি আবার বলে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে অবশ্যই ফোন করবেন। এই যে এটা হলো নরটা আর এটা হচ্ছে মাদিটা। নরের গেটার দেবে মাশাআল্লাহ, আর এটা হচ্ছে মাদি। অবশ্যই ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। মানে এক দুইটাই, হ্যাঁ অনেকে বললে মিথ্যা কথা বলে বেঁচে দেবে, সমস্যা নাই। আর এটা হচ্ছে আফসান গ্রিজেল। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, চোখ শেপ দেখেন, এই যে চোখ, হ্যাঁ সেম টু সেম চোখ, দুইটাই নর। হ্যাঁ এই নর দুটার দাম থাকবে মাত্র, দুইটা যদি একত্রে কেউ নিয়ে নেয় দাম থাকবে আপনার পনেরোশো টাকা নর দুইটা। আর যে কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল অবশ্যই জানাবেন। আর এটা খুব হেলদি ছটপটা দেখেন, এই যে হ্যাঁ পিছরটাও নর সামনেরটাও নর। যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন। দাম থাকলেও দুইটা নরের দাম হলো পনেরোশো টাকা। কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান দাম হবে আটশো টাকা পিস। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি ইনশাআল্লাহ সম্ভব। যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এক পেয়ার দেখতেছি রাজগোল্লা, সামনেটা হচ্ছে মাদি, পিছরটা হচ্ছে নর। হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। এরকম অ্যাভেলেবল পেয়ার আছে, সমস্যা নেই। সেম টু সেম দেখেন, এটা হলো ঝুটিওয়ালা মাদি আর হলো ঝুটি ছাড়া হচ্ছে নর। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। দাম থাকে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, একদম না, দামাদামি করে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। দাম থাকলে এক হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই ভালো লাগলে ফোন দেবেন। এই দেখেন নটা টাকাটাই করতেছে। আর এটা হচ্ছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট জোড়া। যার যেটা ভালো লাগে অবশ্যই ফোন করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ কাউকে বলে। এই যে অবশ্যই ফোন দেবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। আর দেখতেইছেন কোয়ালিটি কীরকম, এই যে পিছেরটা মাদি, সামনেটা হচ্ছে নর। দাম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা রাসগোল্লা। যদি ভালো লাগে অবশ্যই ফোন করে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এক সিঙ্গেল একটা কি এটা দেখতেছিল চিলা, একদম বিশাল ঝুটি হলো চিলা। আর দেখেন এটা হলো চোখটা দেখেন মাশাআল্লাহ, চোখ গেট আপ অনেক সুন্দর। আর এটাও হচ্ছে নর, এটাও নর, সিঙ্গেল নর। যদি কারো কাছে মাদি থাকে অবশ্যই জানাবেন। আর আমার কাছে নর আছে, যদি প্রয়োজন হয় অবশ্যই আমাকেও জানাবেন। দাম থাকবে মাত্র ছয়শো টাকা, একদম দামাদামি করা যাবে না, একদম ছয়শো টাকা। যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, ভিডিও স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। এরা হচ্ছে নর, এই যে গলা ফুলাচ্ছে দেখেন। দাম থাকবে মাত্র ছয়শো টাকা। অবশ্যই ভালো লাগলে ফোন দিন, দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এখানে একটা সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে, এটা হচ্ছে আকাশি কালার, একটু আকাশি কালার একটু আসে। সাতচকের চোখটা দেখেন, এটা হচ্ছে গররা নর, হ্যাঁ সিঙ্গেল নর। যদি ভালো লাগে কারণ এটা মাদি দিয়ে দেখাচ্ছি আপনাকে, দেখেন কিরকম ডাকাডাকি করে। এটা ফুল ফ্রেশ এবং দশ পর দশ পর দুই সাইডেই আছে ইনশাল্লাহ। এটা হচ্ছে নর, আমি মাদিতে দেখাচ্ছি দেখেন একটু। এই দেখেন মাদিটা দিয়ে, মাদি একটা দিয়ে দিছি গোল্লার মাদি, দেখছেন ডাক কি কত সুন্দর ডাক, হ্যাঁ ডাকাডাকি করতেছে। এটা হচ্ছে নর, নরটা শুধু সেল হবে। নরটা দেখছেন ডাকাডাকি, হ্যাঁ নরটার দাম থাকবে মাত্র মাত্র হ্যাঁ মাত্র হচ্ছে এক হাজার টাকা। নটার দাম থাকবে মাত্র এক হাজার টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে বা ডান পাশে নাম্বারটা থাকবে। এই যে ন টাকাটাই করতেছে, খুব সুন্দর, হ্যাঁ মাদি দেওয়া মাত্রই জোড়া নিয়ে নেবে ইনশাল্লাহ। দাম থাকবে মাত্র এক হাজার টাকা। ভিডিওর স্ক্রিনের বাম পাশে বা ডান পাশে নাম্বার দেওয়া থাকবে, যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলায় সম্ভব ডেলিভারি। হ্যাঁ আর স্ক্রিনের উপরে যে নাম্বারটা থাকবে এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ করানো, দরকার আবার দেখে নেবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, এই যে পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি, মাদিটা হচ্ছে গোল্লার মাদি। আর শুধু নর, আবারও বলে দিচ্ছি, শুধু নরটা সেল হবে, এক হাজার টাকা দাম থাকবে। হ্যাঁ যদি পছন্দ হয় অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এখানে এক পেয়ার আসলে সিলভার নরটা হচ্ছে লাহোরি গেটআপ, লাহোরি গেটআপের দেখেন রাগারাগি করতে, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। হ্যাঁ কোয়ালিটি মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি কাকে বলে। হ্যাঁ পিছেরটা নর, সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি, খুব ডাকাডাকি করে নরটা। যদি কারো ভালো লাগে অবশ্যই ফোন করবেন। হুম এই যে নর আর পিছেরটা হচ্ছে মাদি, সেম টু সেম কালার, কাটা কাটা নাই অবশ্যই, দেখছেন এই যে দেখেন। এর দাম থাকবে জোড়াটা সীমিত কিছু দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। এ দেখেন নর, হ্যাঁ নরটা ফুল ডাকাডাকি করে, অনেক হেলদি ডাক, খুব ডাকে দেখেন। আর এই যে পিছেরটা হচ্ছে মাদি, হান্ড্রেড পার্সেন্ট জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। যদি ডিম না করে, বাচ্চা না দেয়, ডিম বাচ্চা না করে ইনশাল্লাহ রিটার্ন নিয়ে নেবো, টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ। চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে রিটার্ন দিয়ে দিব। আর এটার দাম থাকবে মাত্র বাইশশো টাকা। যদি ভালো লাগে অবশ্যই ফোন দিবেন, অনলি বাইশশো টাকা। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দাম থাকবে মাত্র বাইশশো টাকা। সিলভার সিরাজি জোড়াটা, হ্যাঁ, সাইজে টাকা রেজের নর, আর পিছেরটা হচ্ছে মাদি। এখানে অনেক সবার সুপরিচিত, এটা কি দেখছেন কোয়ালিটিটা কাকে বলে, এটা ডিমে আছে আর দুই চার দিনের মধ্যে বাচ্চা ফুটে যাবে ইনশাল্লাহ। এটা হচ্ছে পাকিস্তানি টেডি, হ্যাঁ কামাগার টেডি। এটা হচ্ছে এই যে পিছেরটা হচ্ছে মাদি আর এই সামনেটা হচ্ছে নর। দেখেন দাঁড়ানো গেট আপটা মাশাআল্লাহ। আর ডিমে তো উঠাই নিয়ে এসেছি, এই কারণে এরকম দেখা যাচ্ছে। ঘরে ঘরে খাঁচা অল্প, এই জন্য আমি একটা একটা করে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ। আর টেডিটা ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি থাকবে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে মাদি, এই যেটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর। আর এই চোখ শেপটা দেখাই দিই ইনশাল্লাহ। দেখেন এই যে মাদির চোখ শেপ আর এই যেটা হচ্ছে নরের চোখ শেপ। হ্যাঁ, যদি ভালো লাগে অবশ্যই ফোন করবেন, স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে। দাম থাকবে মাত্র আঠারোশো টাকা। ভিডিওর স্ক্রিনে বাম পাশে নাম্বার দেওয়া থাকবে, যদি ভালো লাগে অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দাম থাকলো মাত্র এক হাজার আটশো টাকা।